নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু মানুষের ভাগ্য কখন লেখা হয়, জন্মের আগে না পরে। শ্রীমদ্ ভগবদ্গীতার আলোকে আমরা আজকের ভিডিওতে এই সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব, যা শুনে আপনি সমৃদ্ধ হবেন আশা রাখি। আচ্ছা, আপনার কি মনে হয় মানুষের ভাগ্য আগে থেকেই লেখা হয়ে থাকে, নাকি কোনো মানুষ সারা জীবন যা কর্ম করেন তার উপরে নির্ভর করে তার ফল নির্ধারিত হয়? এই প্রসঙ্গে গীতায় একটি সুন্দর ব্যাখ্যা দিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। আগেকার দিনে হাসপাতাল কিংবা নার্সিংহোমে নয়, বরং বাড়িতেই জন্ম হতো একজন শিশুর। সেই শিশুর যখন 6 দিন বয়স হতো, তখন বাড়ির মা ঠাকুরমারা তার মাথার কাছে মিষ্টি জল, খাতা, পেন ইত্যাদি রেখে দিতেন। মনে করা হতো স্বয়ং যমরাজ এসেই তার ভবিষ্যৎ লিখে দিয়ে যাবেন। কিন্তু এখন সেই যুগ পাল্টে গেছে। তবে কি আর মানুষের ভাগ্য লেখা হয় না? ভবিষ্যৎ কি আগে থেকেই ঠিক করা থাকে? বন্ধুরা, এই প্রশ্নটি সবসময়ই সমালোচনামূলক রয়ে গিয়েছে। কিছু মানুষ মনে করেন ভবিষ্যৎ আমাদের কর্মের উপর নির্ভরশীল। আমরা যেরকম কর্ম করি তার ভিত্তিতেই আমাদের আসলে চলা কালকের দিনটি নির্ভর করে। আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন আমাদের ভবিষ্যৎ আমাদের ভাগ্যের উপর নির্ভরশীল। তো বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা একত্রে এটি জানার চেষ্টা করব যে সত্যি ভবিষ্যৎ কি আগের থেকে ঠিক করা থাকে, নাকি কর্মই আসল যা আমাদের ভবিষ্যতের ধারা নির্ণয় করে। বন্ধুরা, যখন কংসের কাছে দৈববাণী হয়েছিল দেবকীর অষ্টম সন্তান তার বধের কারণ হবেন, তখন কংস ভাবল যে অষ্টম পুত্রটি তো তখন আমায় বধ করবে যখন আমি তাকে উৎপন্ন হতে দেব। এই চিন্তা ভাবনার সঙ্গে কংস দেবকীর পুত্রগুলি জন্মানোর সাথে সাথেই তাদেরকে মেরে ফেলতে থাকে। এইভাবে দেবকীর অষ্টম পুত্র জন্ম নেওয়ার সময় হয়। তখন সে না তো খালি হাতে জন্ম নেয়, বরং সে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কংসকে বধ করেন। এমনটা এই কারণে হয়েছিল কারণ কংসের ভবিষ্যতের পরিণতি প্রথম থেকে নিশ্চিত ছিল।
কংসের মৃত্যু কবে হবে, কিভাবে হবে এবং কার হাতে হবে, এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়ে গিয়েছিল। শুধু কংসই নয়, বরং এই সংসারে জন্ম নেওয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকে নিশ্চিত হয়। কোনো মানুষ কবে জন্ম নেবে, তার সঙ্গে কি কি হবে, সে কখন কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এই সব কিছুই বিধির বিধান, যাকে কেউ চাইলেও বদলাতে পারে না বা খণ্ডাতে পারে না। কংস ছাড়াও হিন্দু ধর্মে অনেক পৌরাণিক কথায় ও গ্রন্থে অন্যান্য কিছু মানুষের ভাগ্য আগে থেকে লিখে থাকার প্রমাণ পাওয়া যায়। যেমন এমনটা প্রথম থেকেই ঠিক ছিল যে ভগবান রাম মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, কারণ শ্রীরামের বনবাসে যাওয়ার উদ্দেশ্য ছিল শ্রীরামের হাতে রাবণের বধ হওয়া। আপনি ভেবে দেখেন, যদি এমনটা না হতো তাহলে শ্রীরামের হাতে রাবণের বধ কী করে সম্ভব হতো? বন্ধুরা, এই বিষয়টি আপনি এভাবেও বুঝতে পারেন, এই পুরো সংসারটি একটি নাটকের সমান, যার মূল কথা ভগবান আগেই থেকেই লিখে রেখেছেন। আমরা শুধু এই নাটকের একটি ছোট্ট পার্ট, যাদের কোনো না কোনো উদ্দেশ্য এই সংসারে জন্ম হয়েছে। আবার ভবিষ্যৎকে ভাগ্যের সঙ্গে জুড়ে দেওয়াও যায়, যা অনেকাংশে ঠিক, কিন্তু আপনার এই ভাগ্য আপনার কর্মের উপর অবশ্যই নির্ভর করে। আপনি হয়তো এটা শুনে থাকবেন, একটি প্রচলিত কথা, যেমন কাটবে তেমনি হবে। ঠিক সেরকমই যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনার সঙ্গে ভবিষ্যতে ভালোই হবে। কিন্তু যদি আপনার জীবনে সব সময় খারাপ কাজ করে থাকেন তাহলে আপনার ভাগ্য খারাপই হবে। অর্থাৎ আপনার আসতে চলা ভবিষ্যৎ আপনার কর্মের মতো খারাপই হবে। এই কারণে আমাদের হিন্দু ধর্মশাস্ত্রতে সবসময় ভালো ও সৎকর্ম করার কথা বলা হয়েছে, কেননা এই ভালো ও সৎকর্মই আমাদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দিতে পারে। নচেত খারাপ কর্ম করা ব্যক্তির ভগবানের চরণেও ঠাঁই মেলে না। শুধু তাই নয়, তুলসীদাসজি নিজে লিখেছেন, কর্মই প্রধান। যে যেরকম কর্ম করে সে সেরকমই কর্মফল ভোগ করে। বন্ধুরা, যখন অর্জুনের হাতে কর্ণের বধ হল, তখন অর্জুন বলেছিলেন, হে মাধব, আমার হাত কাঁপছিল। তখন আপনি আমাকে বুঝিয়েছিলেন আমি একটি সৎ আত্মাকে তার শরীর থেকে মুক্ত করছি, কিন্তু এটা কি হলো? আপনি তো আমার মাথার উপর নিজের জ্যেষ্ঠের হত্যার একটি বড় কলঙ্ক লাগিয়ে দিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মনুষ্যকে প্রারব্ধ দেওয়ার আমি কে? মানুষকে প্রারব্ধ দেয় তার কর্ম। শ্রীকৃষ্ণ আরও বললেন, একটি বীজ থেকে ভালো একটি বৃক্ষ জন্মাবে, অথবা সেই বীজটি শুকিয়ে কোনো গাছই হবে না। এই বিষয়টি তো পুরো ওই বীজের উপর নির্ভর করে, নিজের ধারা বেছে নিয়ে। এরপর শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি ধর্মের পথ বেছে নিয়েছ আর কর্ণ অধর্মের পথ বেছে নিয়েছে। এ মতো অবস্থায় আমি কি করতাম? তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছো, আর অঙ্গরাজ কর্ণ সব কিছু জেনেও চুপ রয়েছেন। আমি অনেকবার কর্ণকে তার পক্ষ বদলাতে বলেছিলাম, কিন্তু সে প্রতিবারই দুর্যোধন ও তার মিত্রদের পক্ষ নেয়। এ মতো অবস্থায় তুমি বলো আমি কি করতাম? বন্ধুরা, গীতার এই অধ্যায় থেকে আমরা এটা বুঝতে পারি যে ভগবান আমাদের অনেকবার ভালো কর্ম করার সুযোগ দেয়, কিন্তু আমরা তেমনটা করি না, যার পরে আমরা আমাদের খারাপ ভাগ্যের জন্য কান্না করতে থাকি। তো বন্ধুরা, সবশেষে এটাই বলবো, ভবিষ্যৎ আগে থেকেই লেখা থাকে, কিন্তু ভবিষ্যতের সম্পর্কে লেখা আমাদের কর্মের উপরই নির্ভর করে। আমাদের কর্ম যদি ভালো হয় তাহলে আমাদের আসতে চলা ভবিষ্যৎও ভালো হবে, অন্যথায় আমরা যদি খারাপ কর্ম করে থাকি তাহলে আমাদের খারাপ কর্মের ফলই ভোগ করতে হবে, এটাই আবশ্যক। এই কারণে সব সময় ভালো কর্ম করুন, সৎকর্ম করুন আর সর্বদা ভগবানকে স্মরণ করুন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনজনদের দেখার উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।